বৃদ্ধাবস্থা ও মরণ থেকে মুক্তি। জরামরণ মোক্ষায় মাম আশ্রিতাঃ যতন্তি ये তে ব্রহ্ম তৎ বিদুঃ কৃৎস্নম অধ্যাত্মম কর্ম চ অখিলম। অর্থাৎ বৃদ্ধাবস্থা এবং মরণ থেকে মুক্তি পাওয়ার জন্য যারা আমার শরণাগত হয়ে প্রযত্ন করেন, তারা সেই সনাতন ব্রহ্ম সমগ্র আধ্যাত্ম বিষয় এবং কর্মতত্ত্ব অবগত হন। এখানে জরা ও মরণের তাৎপর্য কী? মানুষের জীবনে বৃদ্ধাবস্থা, মৃত্যু তো আসবেই, কিন্তু এগুলি থেকে মন দুঃখিত হলেই তাকে দুঃখ দিতে পারবে না। এখন জরা মরণ মোক্ষায় কথার অর্থ কী? না, জরা ও মরণের বিকার থেকে সম্পর্ক বিচ্ছেদ করা। 8 নম্বর শ্লোক 13 নম্বর অধ্যায়ে বলছেন, ইন্দ্রিয়ার্থেষু বৈরাণ্যম অনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ অনুদর্শনম। অর্থাৎ ইন্দ্রিয় ভোগ্য বস্তুতে বৈরাগ্য, নিরহংকারিতা, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ দর্শন না করা। তাৎপর্য হল, সারা জীবন মানুষ ধনরাশি সঞ্চয় করে জরা ও বৃদ্ধাবস্থায় তার সেই অর্জিত সম্পদ অপরে ভোগ করবে জেনে তার মানসিক কষ্ট হতে পারে। ব্যাধিগ্রস্ত হলে শরীরের কষ্ট অন্য কাউকে দিতে পারে না, তখন নানান রোগগ্রস্ত হয়ে দুঃখ বোধ করে। এগুলির অর্থ এই যে এই সকল বিনাশশীল বস্তুর প্রতি আকর্ষণ না থাকলে তার জরা মরণরূপ দুঃখ মানুষকে কষ্ট দিতে পারে না। এখানে তে ব্রহ্মতৎ বিদুহু কৃষ্ণম এর অর্থ হল, কোনো শাস্ত্র অধ্যয়ন না করেও সে ব্রহ্মজ্ঞান লাভ হয় তার মৃত্যুর পূর্বেই। কর্ম চ অখিলম এর অর্থ হল, এই সকল মানুষরা আধ্যাত্ম বিষয় যে জগৎ সৃষ্টির কারণ, ঈশ্বর কীভাবে কর্ম সম্পাদন করেন তাও তারা জানতে পারেন। তাই তাদের জরা মৃত্যুরূপ দুঃখ থেকে তারা মুক্তি পান।